নানা টানাপোড়েনের পর অবশেষে কল্যাণী AIIMS-এ হলো সিঙ্গুরে যে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল নার্সের, সেই নার্সের ময়নাতদন্ত। আর পরিবার, তারা পুলিশ যে ভূমিকা নিয়েছে গত দুদিন ধরে, তাতে তাদের পুলিশের উপরে কোনো ভরসা নেই। তারা CBI তদন্তের দাবি করেছে।
সরাসরি কল্যাণী AIIMS-এর দিকে কিন্তু এগিয়ে চলেছে। তো সেই তরুণী নার্সের দেহ অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। প্রচুর পুলিশ রয়েছে সঙ্গে, পুলিশ আধিকারিকরা রয়েছে।
অবশেষে পরিবারের দাবি মানল রাজ্য। কল্যাণী AIIMS-এ হলো singur নার্সিংহোমে মৃত নার্সের ময়নাতদন্ত।
গ্রিন করিডোর করে কলকাতা পুলিশ মর্গ থেকে সেই তরুণী নার্সের দেহ নিয়ে আসা হয় কল্যাণী AIIMS-এ।
ময়নাতদন্ত নিয়ে পুলিশের অতি সক্রিয়তার পর আর পুলিশে ভরসা রাখতে পারছেন না মৃত নার্সের পরিবার।
পোস্টমর্টম প্রথমে তো পুলিশ প্রশাসন প্রথমে সহযোগিতা করেনি, 72 ঘন্টার পরে আজকে কালকে সিদ্ধান্ত হয়েছে এখানটা আসার জন্য। তখন তো হবেই, যদি পোস্টমর্টমের রিপোর্ট অনুযায়ী হবে। আমাদের ঠেলে ফেলে দিয়ে পুলিশ টানা হিঁচা করে ওদের নিয়ে সোজা এখানটা চলে আসে।
কর্মক্ষেত্রে একের পর এক মহিলার মৃত্যুর ঘটনায় রাজ্য পুলিশের উপর আস্থা হারাচ্ছেন সাধারণ মানুষ।
তার বাড়ির লোককে না ডেকে পুলিশ তড়িঘড়ি তাদের কাস্টডিতে নিয়ে যাচ্ছে। রহস্যটা এই জায়গাটায়। এই জন্যই আজকে CBI তদন্ত চাইছে, বাড়ির লোক তদন্ত চাইছে। সরকারের পুলিশের প্রশাসনের ওপর কোনো আস্থা মানুষের নেই।
এই বাংলায় মহিলাদের জন্য যে নির্যাতন, ধর্ষণ, খুন এক ভয়াবহ আকার ধারণ করেছে, তথ্য প্রমাণ ধামাচাপা দেওয়ার জন্য প্রতিটি ক্ষেত্রে রাজ্য সরকারের যে প্রয়াস সেটাও আজকে প্রকাশ্য। বাংলার সরকার তার মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও সর্বত্র তথ্য ধামাচাপা দেওয়ার এক নোংরা রাজনীতি চলছে।
কল্যাণী AIIMS-এ মৃত নার্সের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন বিজেপি বিধায়ক অম্বিকা রায়।
লোকেরাই এটা দাবি করেছে যে সেন্ট্রাল ইয়েতে যে সমস্ত হসপিটাল আছে, এইমস বা আর্মি হসপিটাল আছে সেখানে।
পরিবারের দাবি, খুন করা হয়েছে তরুণীকে। আসল কারণ জানা যাবে ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট এলেই। অভয়া কাণ্ডকে ঢাকা চাপা দেওয়ার জন্য পুলিশকে তুলোধনা করা হয়েছে, তাই কি এবার একটু বেশি সাবধানী মমতার পুলিশ? কিন্তু কর্মস্থলে মহিলাদের নিরাপত্তার বিষয়টি এখনো অধরায় থেকে গিয়েছে।
আরজিকর থেকে শুরু করে singur, কেন বারবার হাসপাতালের ভেতর কর্মক্ষেত্রেই এরকম ভাবে অস্বাভাবিক মৃত্যু ঘটছে? তাহলে বাংলায় নারী নিরাপত্তা ঠিক কোথায়, সেই নিয়েও কিন্তু আঙুল উঠতে শুরু করেছে। ক্যামেরায় অমিত নাথের সঙ্গে নীনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla, কল্যাণী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।